আসসালামু আলাইকুম। দেন কি করতেছে ওরা, দেন ভালো মতো দেন আপনারা। 99-এর বছর 100 করতেছে আস্তে আস্তে। 10, 11, 12, 13। এ কি হইলো চান্দু? এনে নাও, ওই যে উনে নাও, উনে যাও, উনে যাও, উনে নাও। হ্যাঁ যে দেখছেন, নাও নাও। দেখেন বল নিয়ে খেলেন না, আগে কত সুন্দর খেলতেছিল।
লাইভে দিছো?
হ লাইভে দিতেছি, যাও।
হ্যাঁ,
হ লাইভে দিতেছি, যাও। দেখো এই যে, এই যে দেখো, এই যে চান্দু নাও। এই যে আমার সামনে একটা দেখো, সবাই দাও, সবাই দাও। এই যে একটা সামনে
কমেন্ট করে কেউ?
কমেন্ট করলে হইব, যাও। এই যে চান্দুরা নাও, ধরা হয়েছে, থাকবো না। ধর আমি তোমাকে সামনে নিয়ে গেলাম। চান্দু ভালো হইছো? চান্দু ভালো? চান্দু ভালো? ভিডিও করেছি দাদা।
লাইভে দাও, লাইভে দাও।
তুমি কোন থেকে?
তোমার আমার যাই দেখাও, এখন ভিডিও করতো না, যাই দেখাও।
এ আসো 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 আসো
যাইলে তুমি দেখাই আয়।
আসো আসো,
ভিডিও করো নাই?
করতাছি করতাছি, আসো আসো। চান্দু কি করবো দেখো, এই যে বিলাই সুন্দর না? সুন্দর। যাও। এই যে যেটা শাসি দুইটা লেজ বলো দেখে যাবাই। ইয়ে এই যে স্যারাই দেখ কি কি করতেছে, আমাকে মুখের সামনে নিয়ে যেতেছে আপনাকে। এই যে দেখেন চান্দু আসো, চান্দু ভালো, একটু মুখটা ফিরাও, মুখটা ফিরাও না। এই যে দেখো, এই যে দেখো চান্দু মেন বস, মেন বস দেখছো? এই যে নাও, আসো আসো। বিলার জন্য তো মেন বস। এটা লিডাও করতে পারি, চালাও মেলাও করতে পারি। কি সুন্দর দেখো, এই যে যেটাই এটা আরো বেশি সুন্দর, দেখো কি সুন্দর, বুঝছো? এই যে আয় খামছি যে এটা সব সময় ভাগ্যবান রক্ত বের করে নাই। এই যে চান্দু আসো, একটু আসো, ভিডিও ক্লিক করবো। এই যে আরেকটাই, বুঝছো?
এই যে আরেকটাই, বুঝছো? ওই যে মেয়েটা, না ওটাই মেয়েটাই ছিল। এই যে এরা একটু বান্দর আছে তো। এই দেখো, এই যে বুঝছো, এই যে যাও, কি সুন্দর খেলা মেলা। এই যে যেটা যাচ্ছি যেটাই না, একটুখানি দাও।